এমন কিছু ঘটনা থেকে যায় যেটার কারণে একটা সময় আমরা এই জীবনের পথ চলতে চলতে একদম ভেঙে পড়ে যাই। কি করব কি করব না, কোথায় শান্তি পাবো। তো এক একজনের পরিস্থিতি অনুযায়ী কিন্তু এক একজনের মনটা অনেক ধরনের ভেঙে পড়ে। তো এটা আসলে যখন এই পরিস্থিতিটা সৃষ্টি হয় তখন কিন্তু সে বোঝে না যে আসলে এই চলমান জীবনে মানুষ যতদিন বেঁচে থাকবে আসলে যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে হলেও কিন্তু তাকে এগিয়ে যেতেই হবে। যদি সে ভেঙে পড়ে, থেমে যায়, তাহলে কিন্তু সে হেরে যাবে। কারণ আমাদের জীবনে কিন্তু যে চলমান ধারাবাহিকতাটা আছে, আমরা যতদিন বেঁচে আছি আমাদেরকে এইভাবে করেই যে যার পরিস্থিতি অনুযায়ী লড়াই করে কিন্তু বেঁচে থাকতে হবে। এটাই বাস্তবতা। তাই তো আমার প্রিয় আপুদেরকে বলি, যে যেখান থেকে কিছু করার চেষ্টা করছেন কিংবা করবেন ভাবছেন, নিজেকে কখনো ভেঙে পড়তে দিবেন না। সবসময় মনে আত্মবিশ্বাস আর আল্লাহর উপর ভরসা রাখবেন যে না, একদিন না একদিন হোক আল্লাহ তাআলা আমাকে অবশ্যই সাহায্য করবে, আমি ইনশাল্লাহ আমি পারবো। যদি লক্ষ্যে পৌঁছানোর আপনার চিন্তা থাকে তাহলে কিন্তু লক্ষ্য পৌঁছানোর জন্য আপনার মনে সাহসও থাকবে। আর যদি আপনি আগে থেকে ভেঙে পড়েন যে আমি কিভাবে পৌঁছাবো, ওইখানে আমার পক্ষে তো যাওয়াই সম্ভব না, তাহলে আপনি আর কিভাবে যাবেন বলেন? নিজের সাথে নিজে কথা বলুন, নিজের সাহস নিজে যোগান। আপনাকে কেউ কিন্তু সাহস দিবে না, কেউ উদ্দীপনা দিবে না যতটা আপনি আপনাকে নিজে স্ট্রং করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু সেই ভরসা আপনার উপরেই রাখতে হবে। নিজে কিভাবে কি করবেন, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আপনি কিভাবে আপনার বিজনেস হোক কিংবা লাইফের যে কোনো পার্ট হোক সেটাকে গুছিয়ে নেবেন, সেটা কিন্তু একান্তই আপনার সিদ্ধান্ত, আপনার ভাবনা, তাই না? তো আপুরা হতাশ হবেন না, আজ হচ্ছে না তো কি হচ্ছে, কাল ইনশাল্লাহ আপনার অবশ্যই হবে। তো এইটা ভেবে কিন্তু আপনাকে এগিয়ে যেতেই হবে। থেমে থাকলে তো আর হবে না, কারণ আপনার জন্য কোনো কিছুই বসে থাকবে না, বরং আপনি হেরে যাবেন। তো জীবনের এই টিকে থাকার লড়াইয়ে আপনাকে অবশ্যই কিন্তু বেঁচে থাকা অবধি লড়াই করেই যেতে হবে। আর এটাকে খুব গভীরভাবে মন ভেঙে না ভেবে এটাকে মনে